একটু একটু করে এই হরিবাসর করেছে, তাই তো? সেটা আপনাদের ভালোবাসায়। তাহলে আজ এই সাধারণ স্থানটি আজ নবনবদ্বীপ বৃন্দাবনে তৈরি করেছেন আপনারা, ভগবানকে এনে, ভগবানকে আহ্বান করে। তাহলে ভগবানের যে নিত্যদিনের সেবা পূজা, তাকে আমরা নিমন্ত্রণ করেছি, আহ্বান করেছি, তাহলে তার সেবা পূজায় যাতে কোনো বিঘ্ন না ঘটে, কোনো বাধা না আসে, সেটাও দেখার দায়িত্ব কিন্তু আমাদের, তাই তো মা? তাহলে আমার কমিটির দাদা ভাইরা আপনাদের কাছে যাবে, ভগবানকে কিছু দান করা যায় না বাবা, যা পেয়েছি আমাদের জীবনে যা আছে আজ পর্যন্ত সব তারই দেওয়া, তার তিনি দিয়েছেন তাই আমাদের আছে, তাই তাকে যে কিছু দান করবো এরকম ক্ষমতা আমাদের নেই। তাই তিনি যেহেতু আমাদের পিতা, আর আমরা সবাই চাই যে মাতা পিতাকে একটু ভালো ব্যঞ্জন দিয়ে আমরা যদি প্রসাদ দিতে পারি, তাহলে এর চাইতে আনন্দের আর কিছু হয় না। তাই তার সেবা পূজায় যাতে বিঘ্ন না আসে, প্রতিটা সময়ে তার সেবা পূজা সকল কিছু যেন সুন্দরভাবে হয়ে যায়, তার জন্য বাবা অর্থের প্রয়োজন। তাই আপনাদের কাছে যাচ্ছি, সকলের চরণে এই হতভাগিনীর আপনাদের নিমিনতি করছি, চরণ ধরে যে যতটুকু পারবেন আপনারা, কমিটির দাদা ভাইরা যাচ্ছে, আপনারা ভগবানের নামে দেবেন। তবে একটা নিবেদন, আমরা তো কত জায়গায় কত টাকা পয়সা কতভাবে ছড়িয়ে দিচ্ছি, তাই না বাবা? কিন্তু সঠিক জায়গায় এইখানে যদি দিতে পারি, এখানে যা দেবে সেটা কিন্তু তোলা থাকবে ভগবানের নামে, আপনার নামে তুলে রাখবে ভগবান, তাই তো?
হরি বল।
তাই অন্তত 5টি থেকে 10টি টাকা করে শুরু করবেন, আর যত বেশি পারবেন তত বেশি দেবেন, ঠিক আছে? ভগবানের নামে যে যত বেশি দেবেন ততই ভালো। তাই চলুন, আমার কমিটির দাদা ভাইরা যাচ্ছে, আপনারা যে যা পারবেন দেবেন এবং রাধা নাম শ্রবণ করতে করতে বৃন্দাবনে যাব। তবে কেউ চঞ্চল হবেন না, যাচ্ছি শান্তভাবে দিয়ে দেবেন। প্রেম সে বলি রাধা রানী কি,
জয়
আর রাধে তেরি চরণোं কি ধূল जो मिल जावे, सच कहती हो राधे मेरा जन्म सफल हो भी जावे। বলি রাধা রানী কি।
জয়।
দাদা একটু ভাসি তুলুন, হাত তুলুন, সবাই বাহু তুলুন। কই সবার তো উঠিনি, হাত উঠতে হবে, বাহু তুলতে হবে। রাধে রাধে করতালি দিয়ে, রাধে রাধে। কি হলো এদিকে, কি হলো? তুলুন, হাত তুলুন। রাধে রাধে জপা করো। দাদা খোলটা একটু বাড়িয়ে দেন। কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে, সবাই উলুধ্বনি।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
হরি হরি বল। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
ओ राधे राधे जपा करो, कृष्ण नामे रस पिया करो।
বলি রাধা রানী কি
জয় হো।
কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নাম জপা কর।
হরিব।
উলু ধ্বনি হরিব,
কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে জপ করো।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो। राधे राधे।
করতালি দিয়ে সবাই মিলে হরিব। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जाने।
ओ राधा रानी हे महारानी, महिमा उनकी सब जगे जाने।
बोली राधा रानी की।
जय हो।
चरणों में प्रीति, चरणों में प्रीति, चरणों में प्रीति किया करो, राधे राधे नाम जपा करो। राधे
कर्म वृत्ति किया करो, राधे राधे जप करो।
हरि बोल। चरणे प्रीति किया करो, राधे राधे नाम जपा करो। राधे राधे। हरि बोल।
কি বললেন? भोली भाली सीधी साधी, वो है सबसे प्यारी न्यारी।
अरे भोले वाले सीधे साधे, ओहे समझे अरे न्यारे।
ओ भोली भाली सीधी साधी, वो है सबसे प्यारी न्यारी।
বলি রাধা রানী কি।
জয় হো।
কয়জন দিলেন জয়? গুনে দেব দুইজন।
জয় দিতে এত কৃপণতা করলে হবে না কিন্তু, রাধারানী সবাইকে দেখতে পাচ্ছে। হ্যাঁ, সবাই তুলুন, বলি রাধা রানী কি।
জয়।
হ্যাঁ, এবার তো মনে হচ্ছে বৃন্দাবন। কি বললেন মা? কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নামে জপা করো, রাধে হরি বল,
শিব দৃষ্টি সায়া করো, রাধে রাধে জপা করো।
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो। राधे राधे।
উলুধ্বনি হরি বল। भोली भाली सीधी साधी वो है सबसे प्यारी न्यारी।
ओ भोली वाले सीधे साधे ओ है समझे यारी न्यारे।
ओ भोली भाली सीधी साधी, वो है सबसे प्यारी नारी।
राधे
राधे
चरणों में प्रीति किया करो, राधे राधे नाम। করতালি কোথায় গেল? কোথায় যে ডুবে যাচ্ছে বুঝতে পারছি না। হরি বল। चरणों में प्रीति किया करो, राधे राधे नाम जपा, राधे हरि बोल,
दोनों में प्रीति किया करो, राधे राधे जपा करो।
चरणे प्रीति किया करो, राधे राधे नाम जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो। উলুধ্বনি হরি বল।
राधे राधे जपा करो, कृष्ण राम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
আস্তে আস্তে আস্তে, খুব সুন্দর করতালি দিচ্ছেন। হ্যাঁ, কিন্তু এবার শুধু করতালি নয়, আমার সঙ্গে সবাইকে রাধে রাধে বলতে হবে। কি বলবেন তো? সবাই জোরে জোরে বলবেন, যেমন করে নাম করেছিলেন সেইভাবে উচ্চ স্বরে বলুন। বলো রাধে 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 রাধে। আর একটু জোরে হবে না? বলো রাধে রাধে। আচ্ছা, এদিকে আমার বাবারা রয়েছে আর এদিকে আমার মায়েরা। তাহলে একটু দেখি যে আমার মায়েরা ভালো রাধা নাম করতে পারে না আমার বাবারা ভালো বলতে পারে। ঠিক আছে, আগে আমার মায়েদের শুনবো, তারপর বাবাদের শুনবো, সঙ্গে আমার দাদা ভাইদের সঙ্গে। ঠিক আছে, বলুন। আগে মায়েরা বলবেন, বাবারা বলবেন না। বলুন রাধে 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 রাধে, মানে রাধারানীর সখী আর কৃষ্ণের সখা। হ্যাঁ, কার জিত হয়? এখানে একটা হরিনামের খেলা, তাই তো? এবার খেলায় কিন্তু হার জিত আছে। বলুন, বলো রাধে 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 রাধে।
হরিবল।
দেখুন সুযোগ পেয়েছিলেন, কিন্তু যদি হেরে যান কি হবে? এবার আমার বাবারা বলবে, সঙ্গে আমার দাদা ভাইরা সবাই সহযোগিতা, আপনারা নয়। বলুন রাধে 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 রাধে। এদিকে না, এদিকে কিন্তু জোর হয়ে গেল। এবার কি হবে? কি আর একটা সুযোগ দেব? দেব? তাহলে হারা যাবে না, ঠিক আছে? বলুন রাধে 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 রাধে। হ্যাঁ, এই তো, ঠিক আছে, ঠিক আছে, একদম। এবার বলুন তো কে জিতেছে, কে হারলো? তোমরা জিতেছো, বাহ। তবে কি বলবো, একটা কথা বলি, বলছে এটা তো হরিনামের খেলা, তা এই হরিনামের খেলায় বললেন আজ কেউ হারে না, সবাই যেতে। নিতাই গৌর হরি বল। এবার আমার সঙ্গে সবাই মিলে একসঙ্গে বলুন রাধে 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 जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, राधे राधे आगे पीछे दाहिने बाएं दान गली में मान गली में निकुंज गांव में राधा कुंड में श्याम कुंड में तुम्हारी प्यारी हमारी प्यारी सबकी प्यारी, प्रेम से बोलो, जोर से बोलो, सारे बोलो, जोर से बोलो, राधे राधे রাধে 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 রাধে।
রাধে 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 রাধে। রাধে রাধে, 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 রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে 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 রাধে।
এই আস্তে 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 আস্তে। দেখেছো কত সুন্দর রাধা নাম করে? তাহলে রাধা নাম যখন এত সুন্দর করছে, তাহলে বৃন্দাবনে তো আমরা ঢুকেই গেছি, তাই তো প্রবেশ করেছি। এবার বৃন্দাবনে দেখবেন যার বদনেই রাধা নাম হয় সে খুব আনন্দ পায়, হ্যাঁ, সে যেই হোক না কেন। আচ্ছা, বৃন্দাবনের ময়ূর দেখেছো? ময়ূরী তারা কি করে জানো? আনন্দ যখন হয় তারা পেখম তোলে, আর বৃন্দাবনের ময়ূরী যখন রাধা নাম শোনে তখন তারা পেখম তোলে। তাহলে এটা যদি বৃন্দাবন হয়, তাহলে এই বৃন্দাবনের সকল কিছু আমরা, ব্রজগোপী আমরা, ময়ূর ময়ূরী আমরা, সব আমরা। হ্যাঁ, তাহলে সেই আনন্দটা রাধারানীকে কে দেবে? আমরা দেব। কেমন করে দেবে? বাহু তুলতে হবে তার জন্য, সবাই মিলে। হ্যাঁ, ভোলা ভালা সিধা সিধা আমার রাধারানী, একবার কৃপা হয়ে গেলে বাবা অনায়াসে গোবিন্দকে পেয়ে যাবো। হাত তুলুন, তুলো বাবা, তুলুন, হাত তুলুন সবাই মিলে, নিতাই গৌর হরিবল। এবার আবার আমার সঙ্গে এই যেটুকু করছে সব গোবিন্দের জন্য। কি হলো?
মাথা নাড়ালে হবে না, হাত তুলতে হবে। মাথা নাড়িয়ে কি হবে? হাত তুলুন, বাহু তুলুন। আমার জন্য নয়, রাধারানীর জন্য। হরি বল হরি বল বলুন। রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
বলি রাধা রানী কি। উলুধ্বনি উলুধ্বনি। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া কর। নিতাই গৌর হরি বল।
করো কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
কৃষ্ণ নাম রস প্রিয়া করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া
করো, কৃষ্ণ নাম রস
প্রিয়া করো।
বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, জয় শ্রী রাধে শ্যাম।